বন্ধুরা দেখেন, আমার পেছন সাইডে সূর্য উঠছে, প্রচুর গরম। এই গরমের মধ্যে মেঠো পথ দিয়ে হাঁটা গ্রামীণ পরিবেশে একটি অন্যরকম ভালো লাগা, সুন্দর পরিবেশ। এসব পরিবেশে আসলে মনে ভরে যায়। দেখেন পিছনে কত সুন্দর গা ফসলি জমি হয়ে আছে, পাট গাছ, পাট গাছ যেটা সোনালি আঁশ, এই সোনালি আঁশ এখান থেকেই হবে।
একটি ঘর একটি ঘর বানিয়ে দিও, সেদিন কেহ থাকবে না কারো কোনো কাজে, সেদিন পাপি মরবে লাজে, সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও,
কবরস্থান, কলা গাছে কলা হয়েছে, গাছপালা, স্কুল আমাদের
একটি ঘর বানিয়ে দিও।
এঁকে বেঁকে চলেছে নদী,
আসসালামু আলাইকুম।
বিল। দেখেন ফুল ফোটা আছে, কচুরিপানার ফুল, কাঁচা রাস্তা।
কি আর ট্রাক চালাও, পুলিশ গাড়ি।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সেদিন কেহ থাকবে না কারো কোনো কাজে, সেদিন পাপি মরবে লাজে, সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও।
দেখেন চারিদিকে বিল,
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
ফসলের জমি, তার মাঝে দিয়ে সুন্দর মেঠো পথ, মনোরম দৃশ্য। এসব গ্রাম পল্লীতে না আসলে বোঝাই যাবে না যে গ্রামীণ পরিবেশ কত সুন্দর, কত মনোরম। কোনো গাড়ি বাড়ি নাই,
আসসালামু আলাইকুম।
গাড়ির জ্যাম নেই। দেখুন পাখিরা খেলা করছে তাদের বাসা বাঁধার জন্য।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
বিলের মধ্যে দিয়ে নৌকা চলে যাচ্ছে। প্রতিদিন তো এটা সময়ের মধ্যে একটা একটা জায়গায় যাওয়া যায়।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
কি অবস্থা, গরম লাগে? দেখেন পানের ঘর হয়েছে, এখানে পান হয়, পানের চারা লাগাইছে।
সেদিন কেহ থাকবে না কারো কোনো কাজে, সেদিন পাপি
সূর্য উঠছে, গ্রামের একটা গ্রামীণ পরিবেশের একটু অন্যরকম
মরবে লাজে, সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও।
ভালো লাগা।
মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে। আমার।